আসসালামু আলাইকুম। Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি রেইনবো কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই কেকটি ছোট বড় সকলে খুবই পছন্দের, বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগে এই কেকটি। আর তাদের এই কেকটি খুবই পছন্দের এবং এই কেকটি তাদের সামনে দিলে তারা খুবই খুশিতে ছেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আমার আজকে খুবই মজার এবং খুবই সুন্দর এই রেইনবো কেকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের খুবই মজার এই রেইনবো কেক কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দা আগে থেকে চেলে নেওয়া আছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চিমটি করে লবণ। এগুলো সব একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে রুম টেম্পারেচারে 2টা ডিম নিয়ে হাফ কাপ চিনি, সাথে 1/4 কাপ তেল দিয়ে আমি একসাথে খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি। বিট করার মাঝামাঝি পর্যায়ে এখানে আমি দিয়ে দিব স্ট্রবেরি এসেন্স 1 চা চামচ। এখন স্ট্রবেরি এসেন্স দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর যখন এই কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে, একটু সাদাটে এবং ক্রিমি হয়ে আসবে, ওই পর্যায়ে আমাদের সেই শুকনো চেরানি উপকরণগুলো আমি 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। এই উপকরণগুলো আস্তে আস্তে করে মেশাতে হবে, এমনভাবে মেশাতে হবে যাতে আমরা যে ডিমের একটা ফোম করেছি ওই ফোমই ভাবটা যাতে বজায় থাকে। এখন ডিমের এই লিকুইড এই ব্যাটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তরল দুধ। 3 টেবিল চামচ তরল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের কেকের জন্য এই ব্যাটারটি একদম পারফেক্ট। এখন আমি এই ব্যাটার থেকে কয়েকটি ভাগে ভাগ করে এখানে আমি কয়েকটি ফুড কালার মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি কেকের মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে এখন এই মোল্ডের মধ্যে আমি একে একে সব লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি, আমি কিছুটা অংশ রেখেছি কালার মিক্স করা ছাড়া। এই কালার মিক্স করা ছাড়া দিয়ে তার উপর আমি একে একে সেই কালার মিক্স করাগুলো কেকের ব্যাটারগুলো অল্প অল্প করে একে একে একটার উপর একটা লেয়ার বাই লেয়ার আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে সব কেকের ব্যাটারগুলো দিয়ে আমি অল্প করে ঝাঁকিয়ে নিব। যেভাবে আমরা কেকটা বেক করার আগে ঝাঁকিয়ে নিই ওভাবে করে ঝাঁকিয়ে নিব, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে যায়। আপনাদের হাতের কাছে যদি আরও এক্সট্রা কোনো ফুড কালার থাকে আপনারা দিতে পারেন। আমার হাতের কাছে যে ফুড কালার রয়েছে আমি সে ফুড কালারগুলো দিয়ে এখানে এই কালারগুলো করে নিয়েছি। চুলে আমি আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করতে রেখে দিয়েছি।
যখন 10 মিনিট হয়ে যাবে ওই পর্যায়ে স্ট্যান্ড তুলে আমি দুটি কাগজ বসিয়ে এই কেকের মোলটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা একদম লোতে রেখে বেক করবো 20 থেকে 30 মিনিটের জন্য। এখন আমি বরাবর 25 মিনিট পর চেক করছি আমাদের কেকটা হয়ে গেছে। আমি তাও একটি টুথপিক ঢুকিয়ে চেক করছি। টুথপিকটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝবেন আপনাদের কেকটা রেডি। আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি এই কেকটাকে ঠান্ডা করে মোল্ড থেকে বের করে নেব। যেহেতু আমরা তেল ব্রাশ করেছি সেহেতু এই কেকটা খুবই ইজিলি মোল্ড থেকে বের হয়ে আসবে। এখন আমি এই কেকটাকে কেটে দেখাচ্ছি এর ভেতরে কত সুন্দর লাগছে। আর এই কেকটা অনেকটা সফট হয়েছে, আপনারা ঘরে তৈরি করে দেখলে বুঝতে পারবেন। এই কেকটা কেটে নেওয়ার পরে ভেতরের লুকটা অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক দারুণ। আশা করছি আপনারা এই কেকটি ঘরে অবশ্যই চেষ্টা করবেন এবং চেষ্টা করে খেয়ে দেখলে বুঝতে পারবেন এই কেকটি কতটি দারুণ, দেখতে যেমন সুন্দর খেতেও ততটাই মজার। আর বাচ্চাদের এই কেকটি অনেক পছন্দের। আশা করছি আমার আজকের এই রংধনু কেকটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।